আপনার প্রিয় মানুষটা আপনাকে ফেলে গেছে, তাই তো? আপনাদের সংসারের মধ্যে কোনো শান্তি নাই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত ভালোবাসা তিলে তিলে ধ্বংস হয়ে গেছে, অথবা আপনার স্বামী ফরিকের সাথে জড়িত হয়ে গেছে, আর আপনার স্ত্রীও যদি ফরিকের সাথে জড়িত হয়ে যায়, আজকের কোরআনে আমলটি করে ফেলুন, এখনই করে ফেলুন, বাসা বাড়িতে বসে বসে করতে পারবেন। অথবা আপনি যাকে পছন্দ করেন, আপনার ভাই হতে পারে, বোন হতে পারে, শাশুড়ি মা হতে পারে, বাবা হতে পারে, মা হতে পারে, এখন আপনাকে ভালোবাসতেছে না, হ্যাঁ আপনাকে ফেলে চলে গেছে, আপনার সাথে কোনো যোগাযোগ নাই, কোরআনুল কারীম থেকে আমলটি করেন, আপনাকে যে ফেলে চলে গেছে আমলটি করলে এমনও হতে পারে একদিনের ভেতরে আপনার প্রিয় মানুষটা আপনার কাছে চলে আসতে পারে। কোরআনুল কারীমের আমল, পরীক্ষিত আমল, সহজে আপনি করতে পারবেন, বাসা বাড়িতে বসে বসে, কারো কাছে যেতে হবে না, কোনো টাকা পয়সা লাগবে না। কেননা আল্লাহ যদি কোনো বান্দার উপর রহম করেন, মেহরবানি করেন, করম করে থাকেন, তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিন এমনভাবে কোনো জিনিসের ব্যবস্থা করে দিয়ে ফেলেন, মানুষ তো চিৎকার দিয়ে বলেন, এই কাজটা কেমনে হইল, আমি মাথায় ঢোকাইতে পারলাম না, আল্লাহ এত বেশি কেন আমাকে বেশি দিতেই পারেন। হ্যাঁ, কথা সত্যই। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বেশি বেশি চাইবেন, ভরসা নিয়ে চাইবেন, তাওয়াক্কুল করে চাইবেন। কেননা আল্লাহ তো নিজেই বলেছেন, ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আপনার ব্যবসা নষ্ট হয়ে গেছে, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, আল্লাহ নিজে যথেষ্ট হয়ে যাবেন। আর আপনার প্রিয় মানুষটা আপনাকে ফেলে চলে গেছে, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, আল্লাহ যথেষ্ট হয়ে যাবে। যে কোনো কাজের জন্য, যে কোনো জিনিসের জন্য আল্লাহর কাছে চাইলে আল্লাহ বান্দাদের জন্য যথেষ্ট হইয়া যায়। এজন্য ভাই, আমাদেরকে জীবন যিনি দিয়েছেন, আমাদেরকে লাইফ যিনি দিয়েছেন, আমাদের এই বডিটা যিনি দিয়েছেন, ওনার কাছে আমাদের চাইতে হবে। ওনার কাছে চাইতে পারলেই আমাদের জীবন সফল হয়ে যাবে, আমরা সাকসেস হয়ে যাব। কথা সত্যই, আমরা আল্লাহর কাছে চাইতে পারি না, কবিরাজের কাছে চলে যাই, মাজারে চলে যাই, মন্দিরে চলে যাই, যার কারণে আমাদের উপর আল্লাহ পাক নারাজ হয়ে যান। আমরা মুমিন, আমরা মুসলমান, আমাদের ঈমান আছে, আমাদের কোরআন আছে, আমাদের বড় পরিচয় আমরা আল্লাহর উপর বিশ্বাস করেছি, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় পরিচয় আমাদের।
সবচেয়ে বড় পরিচয় আমাদের হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আমরা ঈমান এনেছি, এটাই সবচেয়ে বেস্ট বড় পরিচয়। আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কল্যাণজনক একটা কাজ। আচ্ছা দেখুন তো, আসমানের নিচে জমিনের উপর কত কোটি মানুষ বসবাস করে, আসা যাওয়া করে, চলাফেরা করে। আচ্ছা ভাই, আপনি আমাকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলমিনকে সবাই কি মেনটেন করতে পেরেছেন? আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর সবাই কি ঈমান আনতে পেরেছেন? আমাকে বলেন, ঈমান আনতে পারেন নাই। এজন্য সবচেয়ে বড় নিয়ামত আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছি, এটাই সবচেয়ে বড় পরিচয় আমাদের, আল্লাহর উপর ঈমান এনেছি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারকে সুন্দর শব্দ দিয়ে, সহজ শব্দ দিয়ে উচ্চারণ করে সম্বোধন করেছেন। সহজ শব্দ দিয়ে, একেবারে সহজ সম্মানের শব্দ দিয়ে আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে যে কোনো জায়গার মধ্যে যখন কোনো ইমানদারের কাছে কোনো ইমানদারকে কোনো কথা আল্লাহ পাক বলেন, তখন আল্লাহ নিজেই আমানু বলেছেন, অর্থাৎ হে বিশ্বাসীর দল বলেছেন আল্লাহ পাক। সুবহানাল্লাহ, আল্লাহ অনেক সম্মান করেন। এক জররা যদি ঈমান থাকে, আপনার আমার যদি এক জররা ঈমান থাকে, আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিবেন না। এত পছন্দ করেন, এত মহাব্বত করেন আমাদেরকে। এজন্য কোনো মুমিন আল্লাহর কাছে যদি দোয়া করেন, আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো আমার কাছে, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। বান্দা কষ্টের মধ্যে আছো, আমার কাছে একটু দোয়া করো, দোয়া কবুল করে নেব। বান্দা অশান্তির মধ্যে আছো, দোয়া করো, দোয়া কবুল করে নেব। বান্দা অনেক ঋণের সাথে জড়জড়িত হয়ে গেছে, দোয়া করো, দোয়া কবুল করে নেব। বান্দারে, তোমার আপন মানুষটা তোমাকে ফেলে গেছে, দোয়া করো, আমি তোমার জন্য যেটা কল্যাণ হবে সেটাই আমি তোমার জন্য ব্যবস্থা করে দেব। আল্লাহর কাছে চাইতে হয়। সাহাবী একরামের লাইফে, সাহাবী একরামের জীবনে যত সমস্যার সম্মুখীন হয়ে যেত তারা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিয়ে ফেলতেন, আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের দেওয়ার উপরেই তারা সন্তুষ্ট ছিলেন। সাহাবী একরাম এত বেশি দোয়া করতেন আল্লাহর কাছে, এত বেশি প্রার্থনা করতেন আল্লাহ তাআলার কাছে, এগুলো বলে কখনো শেষ করা যাবে না। যে কোনো জিনিসের জন্য আল্লাহর কাছে চাইতেন, ঘরে চাউল নাই, আল্লাহর কাছে দোয়া করতেন, ঘরে অভাব, ঘরে অশান্তি, যা যা জীবনের মধ্যে প্রয়োজন, আপন মানুষ পেলে গেছে, ইত্যাদি ইত্যাদি সব কিছুর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহাবে একরাম দোয়া করতেন। আর আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আমরা সব কিছুর জন্য বন্ধুকে শেয়ার করি, ফেসবুকে পোস্ট করি, এটাই কিন্তু আমাদের নেশা এবং পেশা হয়ে গেছে, আমাদের নিয়ম হয়ে গেছে। মেরে দোস্ত, যাই হোক, আল্লাহর উপর ভরসা রেখে যে কোনো জিনিসের জন্য আল্লাহর কাছে চাইতে পারেন। আল্লাহ বলেছেন ফাহু হাসবু, তুই আমার কাছে চাইবি, আমি তোর জন্য যথেষ্ট হয়ে যাব। আল্লাহ সাফ সাফ বলে দিয়েছেন। আমরা আল্লাহর কাছে চাইতে পারি, এটা হচ্ছে আমাদের বড় প্রবলেম, বড় সমস্যা। আল্লাহর কাছে চাইলে আল্লাহ যথেষ্ট হয়ে যায়, আল্লাহ দিয়ে ফেলেন আমাদেরকে। ও মেরে দোস্ত, এজন্য আসুন আল্লাহর কাছে বেশি বেশি চাই, দোয়া করি, প্রার্থনা করি। আল্লাহ আমাদেরকে কি জন্য বানিয়েছেন? কোরআনুল কারীমের মধ্যে 27 নং পারায় দ্বিতীয় নং পৃষ্ঠার মধ্যে একটা আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেছেন, আমার কাছে তোমরা দোয়া করো, আমার ইবাদত বন্দেগী করার জন্য তোমাদেরকে তৈরি করেছি। এখন আমরা আল্লাহ তাআলাকে ভুলেই গেছি, আল্লাহর কাছে চাই না। ফেসবুকে পোস্ট করি, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করি, মা বাবার কাছে শেয়ার করি, ভাইদের কাছে শেয়ার করি, লেকিন আমাদের ভেতরে আমাদের যে একটা দায়িত্ব সেটা আমরা করতেছি না। আমি বলবো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার কাছে চাইলে আমি তোমাদেরকে ফিরিয়ে দেব না, তোমাদেরকে দিয়েই ফেলবো। এজন্য প্রিয় দর্শক, যে কোনো জিনিসের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, যতই ছোট হোক যতই বড় হোক। হ্যাঁ, তো যাই হোক, আপনার প্রিয় মানুষটা যখন আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার ছেলে মেয়ে, আপনার মা বাবা হতে পারে, আপন মানুষের জন্য একটা কথা মাথায় রাখবেন। কি কথা জানেন? স্বামী স্ত্রীর ভালোবাসা, হৃদয় সম্পর্ক এগুলো হালাল। ছেলে মেয়ে মা বাবার সাথে সম্পর্ক এটা হালাল। কোরআনুল কারীমের মধ্যে যে আমলগুলো আছে বা যে আমলগুলো ভালোবাসা বৃদ্ধি করার জন্য আপনি পাবেন, হালাল ভালোবাসা। হারাম ভালোবাসার জন্য কোনো আমল কোরআন থেকে করবেন না, এগুলো গুনাহ হবে। হারাম থেকে কোনো হারাম সম্পর্কের জন্য কেন কোরআন থেকে আমল করবেন, এটা হয় না। হালাল ভালোবাসা, হ্যাঁ, এগুলো পাওয়ার জন্য আমল করতে পারেন। ধরুন আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার মা বাবা আপনাকে ভালোবাসে না, পেলে চলে গেছে, তারা যেন আপনার কাছে চলে আসে, আপনি যেন তাকে পেয়ে যান, আমলটি করবেন। ওকে, ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনের ভাই বোন, আমি যেভাবে বলে দিচ্ছি ওইভাবে আমলটি করবেন। প্রথম নাম্বারে আপনি হচ্ছে উজু করে নেবেন। নামাজের জন্য যেভাবে উজু করেন ওইভাবে সুন্দর করে উজু করে নেবেন। আপনি চাইলে এশার নামাজের পর আমলটি করতে পারেন, সবচেয়ে ভালো হয়, নিরাপদ। এশার নামাজের পর আমলটি করবেন। চাইলে শেষ রাতে ফজর নামাজের আগেও করতে পারেন, যে সময় নিরিবিলি থাকেন আর কি, ওই সময় আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেন উজু করার পরে হাতের মধ্যে এক মুষ্টি লবণ নেবেন, হাতের মধ্যে কিছু লবণ আপনি নেবেন। নেওয়ার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। এরপর তিনবার darood sharifsharif, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। এরপর মেরে দোস্ত, যে লবণ নিয়েছেন ওই লবণের মধ্যে আপনি তিনটি ফু দিবেন এভাবে এভাবে। এরপরে আমি আপনাকে বলবো সূরাতুল কাউসার তেলাওয়াত করবেন, বিসমিল্লাহ সহ সহি শুদ্ধ করে তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে তিনবার পাঠ করবেন। আমি দুইবার তেলাওয়াত করেছি, আপনারা তিনবার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ। সূরা কাউসার তিনবার তেলাওয়াত করার পর হাতের মধ্যে লবণ যেগুলো নিয়েছিলেন আগে, ওই লবণের মধ্যে আপনি তিনটি ফু দিবেন এভাবে। এরপর এভাবে এরপর এভাবে হাতের লবণ যেগুলো নিয়েছেন সেখানে তিনটি ফু দিবেন।
তিনটি ফু দেওয়া যখন শেষ হয়ে যাবে, আবার শেষে তিনবার darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার darood sharif পাঠ করে আবার তিনটি ফু দিবেন এভাবে। এরপরে হচ্ছে আমাদের মেইন কথা, সূরাতুল কাউসার তেলাওয়াত করে লবণে ফু দিলে কি হবে বা লবণগুলো আপনি কি করবেন। হাতের মুষ্টির মধ্যে আপনি এখন লবণ রেখে দিয়েছেন, ওই লবণগুলো আপনি জ্বলন্ত চুলায় এভাবে নিক্ষেপ করে দিবেন। মনে মনে ভাববেন, আল্লাহ আমার প্রিয় মানুষটা যেন আমার কাছে চলে আসে, আমার স্ত্রী যেন আমার কাছে চলে আসে, আমার মা যেন আমাকে পছন্দ করে আমার কাছে চলে আসে, আমাকে ভুলে গেছে, আমার মা আমাকে পছন্দ করে না। এভাবে যদি ইনশাআল্লাহ আমলটি করেন, আল্লাহ যদি রহম করেন, মেহেরবানি করে থাকেন, একদিনের ভেতরে ভালো বেনিফিট পেতে পারেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিচ্ছু কঠিন নাই, আল্লাহ চাইলে সব পারেন। ইনশাআল্লাহ আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ প্রিয় মানুষটাকে আপনি ফিরে পেতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি তাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। বিশেষ করে যে সমস্ত ভাই বোনদের আপন মানুষগুলো ছেড়ে চলে গেছে, আল্লাহ আপনি তাদেরকে কাছে নিয়ে আসার মতো ব্যবস্থা করে দিন। আল্লাহ তারা যেন কাছে পেয়ে যায় সে তৌফিক দান করুন, আমিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোন Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।